আমাদের আগামীকালকে ফেব্রুয়ারির যে 7 তারিখ আমাদের একটা ঐতিহাসিক জনসভা হতে যাচ্ছে জগদল হাই স্কুল মাঠে। আমরা এটা পরিদর্শন করতে আসছিলাম। আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ এসেছিলেন আমাদের উপজেলা নেতৃবৃন্দ। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আগামীকাল সকালে আমরা এই মাঠটাকে আবার পরিষ্কার করব আমরা নিজেরাই, যেহেতু ওনারা হয়তো বা সময় পাননি বা সময় কালকে হয়তো পাবেন না, যেহেতু কালকে আমাদের জনসভা, তো মাঠটা পরিষ্কার করা জরুরি। তো আমাদের পরিদর্শনে আমরা এটা পেয়েছি যে মাঠটা পরিষ্কার করতে হবে, ফজরের পরে আমরা এসে মাঠটাকে পরিষ্কার করব। আর সকলের দাওয়াত থাকবে আগামীকালকের জনসভায় আপনারা সকলেই যথাসময়ে চলে আসবেন। আর এ পর্যায়ে আমাদের উপজেলা দায়িত্বশীল রয়েছেন, উনি সংক্ষিপ্ত কথা বলবেন।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আগামীকাল জগদল হাই স্কুল মাঠে শাপলাকলি মার্কার এক বিশাল নির্বাচনী জনসভা।
মাঠ
এই জনসভাকে সফল করার জন্য মূলত আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের কিছু প্রস্তুতিমূলক কাজ আছে। আমরা দেখতে পাচ্ছেন যে আমরা কিছুক্ষণ আগে এখানে একটা জনসভা শেষ হয়েছে, সেটার জন্য আমরা এখানে আজকে উপস্থিত হলাম যে আমরা কিভাবে স্টেজ করব, আমাদের লাইটিং কী হবে, আমাদের সাউন্ড সিস্টেম কীভাবে আমরা পরিচালনা করব আগামীকালকে, সেটার জন্যই মূলত আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। আগামীকাল সকাল থেকে আমাদের সকল কার্যক্রম শুরু হবে। আমরা দুপুরের মধ্যে ইনশাআল্লাহ আমাদের স্টেজ সহ লাইটিং এবং সাউন্ডের সকল কাজ আমরা শেষ করব।
ইনশাআল্লাহ।
আমরা এই এলাকাবাসী, জগদলবাসী, সাতমেরা, পঞ্চগড় এবং অমরখানা ইউনিয়ন সহ আশেপাশের সকলকে আমরা এই আহ্বান জানাই যে আগামীকালের যে জনসভা, এই জনসভায় যে প্রধান অতিথি, বিশেষ অতিথি মেম্বার থাকবেন আমাদের সারজিস আলম ভাই, শাপলাকলির যিনি কান্ডারি, জেলা জামাতের সম্মানিত আমির অধ্যাপক মাওলানা ইকবাল হোসেন, নির্বাচন পরিচালক মাওলানা মফিজউদ্দিন সহ যারা নেতৃবৃন্দ থাকবেন, জেলা সেক্রেটারি মাওলানা দেলোয়ার হোসেন সহ নেতৃবৃন্দ এখানে থাকবেন। আপনারা সকলে দলে দলে এই শাপলাকলি মার্কার জনসভাকে সফল করার জন্য আপনারা আসবেন এবং তাদের আগামী নির্বাচনের যে দিক নির্দেশনা, আমরা আগামী দিন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে, তাহলে আমরা কি কাজ করতে পারি, সংসদে গেলে আমরা কি করব পঞ্চগড় এক আসনের জন্য, যেহেতু এক আসন দিয়ে আমাদের এই বাংলাদেশের 300 আসনের ভিতর প্রথম আসনটা 1 নম্বর আসন দিয়ে শুরু, সেজন্য মূলত আমরা এই জনসভা সফল করার জন্য আমরা আজকে এখানে একটু প্রস্তুতি সহকারে আসার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং আগামীকাল এই জনসভাকে বাস্তবায়ন করার জন্য আপনারা সকলে কাজ করবেন। এখন সকলকেই আমরা এই দাওয়াত দিলাম যে আমরা যেন জনসভা সফল করতে পারি। আল্লাহ যেন আমাদের সুস্থতার সাথে আগামীকালের জনসভাকে সফল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।